সব নারুতো ফ্যানদের মধ্যে সবচেয়ে কমন বিষয়টা কি? Everyone hate Danzo. এমনকি সাকুরারও একটা আলাদা ফ্যান বেজ আছে, কিন্তু ডানজোর কোনো ফ্যান বেজও নেই, অন্তত আমি দেখিনি। পুরো নারুতো অ্যানিমিতে Danzo এমন এমন কাজ করেছে যেগুলো দেখলে আমার মতো তোমাদেরও এটা করতে ইচ্ছা হবে। শুধুমাত্র ডানজোর জন্যই আকাতসুকি অর্গানাইজেশন তৈরি, টেইল অ্যাসাল্ট এবং আমরা অনেক লেজেন্ডারি শিনোবিকে হারিয়েছি। কিন্তু ডানজোর এগুলো করার পিছনে আসলে কারণটা কি ছিল? কেন সবাই ডানজোকে একদমই দেখতে পারে না? আজকের ভিডিওতে আমরা সেটাই বের করার চেষ্টা করব। Shimura Danzo, the darkness of the shinobi. Naruto অ্যানিমিতে সেই ফার্স্ট গ্রেট নিনজা ওয়ার থেকেই আমরা তার অ্যাপিয়ারেন্স দেখতে পাই। Danzo শিমুরা ক্ল্যানের কাগে লেভেলের শিনোবি ছিল। শিমুরা, যেখানে শি মানে উইল আর মুরা অর্থ ভিলেজ, অর্থাৎ শিমুরা মানে হলো will of village. এই ক্ল্যানের মূল লক্ষ্যই ছিল তারা যাই করবে কোনোহা ভিলেজের ভালোর জন্যই করবে। কিন্তু Danzo এই লক্ষ্যটাকে নিয়ে গেছিল অন্য লেভেলে। সে যা করেছে লিভ ভিলেজের ভালোর জন্যই করেছে, কিন্তু একটা ভিলেজকে রক্ষা করার আসল মানেটাই সে জানতো না। ঠিক এই কারণেই হিরুজেন ডানজোর পরিবর্তে মিনাটোকে ফোর্থ হোকাগে হিসাবে সুপারিশ করেছিল। ডানজোর এসব ইভিল অ্যাক্টিভিটিসের পিছনে আরও বেশ কিছু কারণ আছে, যেগুলো বের করার জন্য আমি আবার নারুতো অ্যানিমে দেখতে বসেছিলাম, just for making this video more professional. যাই হোক, ডানজোকে সবাই তার কি কি কাজের জন্য হেট করে, এবার সেই টপিক নিয়ে আলোচনা করা যাক। Number one, rival with Hiruzen Sarutobi. ছোটবেলা থেকে ডানজোর রাইভেল ছিল হিরুজেন সারুতোবি। হিরুজেন ডানজোর থেকে অনেক ট্যালেন্টেড এবং হার্ড ওয়ার্কিং হওয়ায় সে ডানজোর থেকে সবসময় এগিয়ে থাকতো। Danzo সবসময় নিজেকে হিরুজেনের থেকে অনেক বেটার প্রমাণ করার চেষ্টা করত। ফার্স্ট গ্রেট নিনজা ওয়ারে হিরুজেনের উপর ডানজোর হিংসা আরও বেড়ে যায় যখন সেকেন্ড হোকাগে টোবিরামা সেনজু হিরুজেনকে থার্ড হোকাগে ঘোষণা করে যায়। তারপর থেকেই হিরুজেনের উপর প্রচণ্ড হিংসা এবং নিজে হোকাগে না হতে পেরে Danzo লিভ ভিলেজে অনেক উল্টাপাল্টা কাজ শুরু করে দেয়। নিজের পলিটিক্যাল পাওয়ার বাড়ানোর জন্য সে ক্রিয়েট করে আনবু স্পেশাল ডিভিশন, যেখানে মোস্ট ট্যালেন্টেড এবং পাওয়ারফুল শিনোবি অ্যাপয়েন্ট করা ছিল, আর এদের সুপ্রিম লিডার ছিল Danzo. তারা যা করত ডানজোর কথা অনুযায়ী করত, যেটা পরবর্তীতে লিভ ভিলেজকে প্রোটেক্ট করার পাশাপাশি ডানজোর অনেক অপকর্মেও সাহায্য করেছিল। Number two, Pain and Hanzo. সময়ের সাথে সাথে ডানজোর অপকর্মও বাড়তে থাকে। Hidden in the Rain village, যেটা কিনা তার লোকেশনের জন্য অন্যান্য ভিলেজের ব্যাটেল গ্রাউন্ড হয়ে গিয়েছিল, তখন ইয়াহিকো পুরো শিনোবি ওয়ার্ল্ডে পিস আনার জন্য আকাতসুকি অর্গানাইজেশন তৈরি করেছিল। Hidden in the Rain village শাসন করত হানজো নামে এক এক্সট্রিম পাওয়ারফুল শিনোবি, যে কিনা তিনজন লেজেন্ডারি সানিনের থেকেও অনেক পাওয়ারফুল শিনোবি ছিল। Danzo হোকাগে হওয়ার জন্য হানজোর সাথে হাত মিলিয়ে তার প্ল্যান সাজাতে থাকে। Danzo প্রথমে হানজোকে ম্যানিপুলেট করে আকাতসুকি অর্গানাইজেশনের বিরুদ্ধে লড়াই করার জন্য, আর হানজোর সাথে লড়াইয়ে আকাতসুকি অর্গানাইজেশনের ইয়াহিকো মারা যায়, যার জেনুইনলি ইচ্ছা ছিল ইথিক্যাল ওয়েতে পুরো শিনোবি ওয়ার্ল্ডে শান্তি প্রতিষ্ঠা করার। তখন কিন্তু আকাতসুকি অর্গানাইজেশন অনেক ভালো কাজ করত। যাই হোক, ইয়াহিকোর মৃত্যুতে নাগাটো ইয়াহিকোর ইথিক্যাল ওয়েতে পিস আনার আদর্শকে হেট করতে শুরু করে। সে প্রচন্ড রেগে গিয়ে রিনেগানের পাওয়ার আনলক করে হানজোকেও মেরে ফেলে এবং পুরো হিডেন ইন the rain ভিলেজকে নিজের টেরিটরি বানিয়ে নেয়। তারপর থেকে জন্ম হয় ইন্টারন্যাশনাল টেরোরিস্ট অর্গানাইজেশন আকাতসুকি। আর আকাতসুকি মেম্বাররা নারুতো অ্যানিমেতে কি কি করেছে তা তোমরা খুব ভালো করে জানো। Number three, Orochimaru and Danzo. Orochimaru যে কিনা ইমর্টাল হতে চাইতো পুরো শিনোবি ওয়ার্ল্ডের নলেজ গেইন করার জন্য, কিন্তু ওরোচিমারুর এই ইচ্ছাটা অনেক আদর্শ মনে হলেও এই ইচ্ছা পূরণ করার জন্য তার মেথড মোটেও আদর্শ ছিল না। অসহায় নারী, শিশু, জন্তু, জানোয়ার কোনো কিছুই তার এক্সপেরিমেন্ট থেকে বাদ যায়নি। নিজের এক্সপেরিমেন্টের জন্য সে নাম না জানা কত শিনোবির লাইফই নষ্ট করে দিয়েছে। কিন্তু এসব কুকর্মের পরেও ওরোচিমারু কিভাবে লিফ ভিলেজে বেঁচেছিল? ওয়েল, এর পিছনেও আছে Danzo. হিরুজেনের কেয়ারলেস বিহেভিয়ার আর Danzo ডিরেক্টলি হেল্প নিয়ে ওরোচিমারু তার অনেক কুকর্ম সাজিয়েছিল, যার জন্য লিফ ভিলেজ শত শত ভবিষ্যৎ শিনোবিকে হারিয়েছে। Danzo ওরোচিমারুর এসব কিছু জেনেও তাকে সাহায্য করত। এমনকি ফোর্থ হোকাগের জন্য Danzo কাকে রেকমেন্ড করেছিল জানো? ওরোচিমারুকে।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
Number four, Kabuto and Danzo. Kabuto আর ডানজোর অনেক ডিটেলস স্টোরি আছে, যেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। যাই হোক, কাবুটোকে কে ট্রেন করেছিল জানো? Danzo. হ্যাঁ, পুরো শিনোবি ওয়ার্ল্ডে স্পাই করার জন্য Danzo ছোটবেলা থেকেই কাবুটোকে ট্রেনিং দিয়েছিল। কাবুটোর মাধ্যমে সব কাজ শেষ করার পর Danzo কাবুটোকেও মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু ওরোচিমারু তাকে বাঁচিয়ে নেয় এবং নিজের শিষ্য বানিয়ে ফেলে। মূলত ডানজোই কাবুটোকে ম্যানিপুলেট করে ভিলেন হতে বাধ্য করেছিল। Number five, Captain Yamato. Captain ইয়ামাটোকেও manipulate করার পেছনে ছিল এই Danzo. ওরোচিমারু ডানজোর সাহায্য নিয়ে ষাটজন বাচ্চাকে কিডন্যাপ করায়, তারপর তাদের উপর হাশিরামা সেল ইমপ্ল্যান্ট করার এক্সপেরিমেন্ট করে। এর মধ্যে শুধুমাত্র একজন বাচ্চা বেঁচে যায়, আর সেটা হলো ইয়ামাটো। Danzo ইয়ামাটোকে নিজে ট্রেনিং দেয়, তারপর ইয়ামাটোকে নিজের ইচ্ছা মতো ম্যানিপুলেট করতে থাকে। এমনকি Danzo একবার ইয়ামাটোকে কাকাশির শারিঙ্গানও চুরি করতে পাঠিয়েছিল, কিন্তু ইয়ামাটো পরবর্তীতে সেটা না করে ভালোর পথে ফিরে আসে। Number six, Shisui Uchiha. Uchiha ক্ল্যানের সাথে কোনোহা ভিলেজের কোল্ড ওয়ার থামানোর জন্য শিশুই উচিহার একটা প্ল্যান ছিল। সে তার instant brain washing genjutsu Koto Amatsugami Uchiha ক্ল্যানের লিডার ফুগাকুর উপর ব্যবহার করতে চেয়েছিল। সবাই এই প্ল্যানে রাজি হয়, কারণ এতে কোনো রকম ক্ষতি ছাড়াই উচিহা আর কোনোহার মধ্যে যুদ্ধ থামানো যাবে। কিন্তু ডানজোর এইখানেও সমস্যা। তারপর Danzo আবারও নিজের কুকর্ম শুরু করে দেয়। সে শিশুই উচিহার রাইট মাঙ্গেকিউ শারিঙ্গান চুরি করে নেয়, কারণ ডানজোর মনে হয়েছিল শিশুই উচিহা তাকেও কন্ট্রোল করতে পারবে, যা কোনোহার জন্য ভবিষ্যতে থ্রেট প্রমাণিত হতে পারে। পরবর্তীতে শিশুই উচিহা তার লেফট মাঙ্গেকিউ শারিঙ্গান ইতাচিকে দিয়ে সুসাইড করে ফেলে। হ্যাঁ, শিশুই উচিহার মৃত্যুর পিছনেও এই ডানজোরই হাত আছে। ডানজোর কারণেই লিফ ভিলেজ একজন স্মার্ট, ট্যালেন্টেড এবং রেয়ারলি স্ট্রং শিনোবি হারিয়েছিল।
止めるなよ、イタチ。待て、シスイ。里、内葉の名を守ってくれ。シスイ！
Number seven, Uchiha massacre. Nine টেলসের অ্যাটাকের পর ডানজোর সন্দেহ হয় যে এর পিছনে হয়তো উচিহা ক্ল্যানের হাত আছে, এজন্যই সে ইতাচিকে তাদের স্পাই করতে পাঠায়। পরবর্তীতে Danzo জানতে পারে উচিহা ক্ল্যানই কোনোহাতে অ্যাটাক করার জন্য প্ল্যান করছে, এজন্য সে ইতাচিকে ম্যানিপুলেট করে উচিহা ম্যাসেকারের প্ল্যান বানায় এবং সাসকে এবং ইতাচি বাদে পুরো উচিহা ক্ল্যানকেই ডিস্ট্রয় করে দেয়। Danzo ইতাচিকে বাধ্য করেছিল এমন ব্রুটাল স্টেপ নেওয়ার জন্য। ইতাচিকে একরকম বাধ্য হয়েই নিজের হাতে নিজের ক্ল্যান, মা বাবা, এমনকি তার গার্লফ্রেন্ডকেও মেরে ফেলতে হয়। মূলত ডানজোর জন্য ইতাচিকে এরকম মানসিক বিপর্যয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এছাড়াও পেইন যখন কোনোহা ভিলেজে অ্যাটাক করেছিল, Danzo কোনো রকম সাহায্য করেনি। সে সবসময় হোকাগে হওয়ার জন্য নিজের অজান্তেই ভিলেজের অনেক বড় ক্ষতি করে ফেলত। এমনকি তার মারা যাওয়ার পরও তার অপকর্মের সাক্ষী হিসাবে বরুতো অ্যানিমিতে প্রজেক্ট নুয়ে রেখে গিয়েছিল। তো ব্যাপারটা এমন ছিল, ডানজোর এক লয়াল ফলোয়ার ডানজোর মারা যাওয়ার পরও তার আলটিমেট ওয়েপেন প্রজেক্ট নুয়ে নিয়ে কাজ করছিল। ডানজোর সেই ফলোয়ার ভেবেছিল পুরো কোনোহা ভিলেজই ডানজোকে বিট্রে করেছে এবং ডানজোর ব্রুটাল ডেথের জন্য কোনোহা ভিলেজই দায়ী, এজন্য সে পুরো কোনোহা ভিলেজকেই ডিস্ট্রয় করতে চেয়েছিল। নুয়ে, যেটা কিনা একটা সামানিং ক্রিয়েচার, এর পাওয়ার হলো এটা সবার নেগেটিভ ইমোশন কনজিউম করে এবং হিউজ নেগেটিভ এনার্জি ক্রিয়েট করে। এই নেগেটিভ এনার্জি এত পাওয়ারফুল ব্লাস্ট করতে পারে যে পুরো একটা ভিলেজ ডিস্ট্রয় হয়ে যেতে পারে। যাই হোক, এগুলোই ছিল বিভিন্ন ঘটনা যার জন্য প্রত্যেক নারুতো ফ্যানই ডানজোকে একদম দেখতে পারে না। আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই বিষয় নিয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। See you in next video.